আর ম্যাক্সিমাম গাড়ি আজকে আমার কাছে লাইফ টাইম ট্যাক্স আছে, একদম লাইফ টাইম ট্যাক্স গাড়ি পেয়ে যাবেন।
লাইফ টাইম।
এত কম দামে গাড়ি পাবেন কি আমি অল ইন্ডিয়াকে চ্যালেঞ্জ করতে চলেছি আজকে, যে বেঙ্গল তো ছেড়েই দিন, কেউ তো দিতেই পারবে না, অল ইন্ডিয়াতেও কেউ দিতে পারবে না এই প্রাইসে গাড়িগুলো।
আচ্ছা, আজকে যে প্রাইজে দেবেন,
আজকে যে প্রাইসে গাড়িগুলো দেবো, যারা ফলো করে এমনিতেও যারা আসবেন গাড়ি নিক বা না নিক, তাদের জন্য স্পেশাল গিফট আছে একদম।
আচ্ছা গিফট থাকবে।
গাড়ি নিন বা না নিন, তাদের জন্য স্পেশাল গিফট আছে।
আচ্ছা ওকে ওকে,
শুধু তিনটে চ্যানেল ফলো করে আসতে হবে। অনেকজন হয় যে হ্যাঁ গাড়ি দেখতে আসে, পছন্দ হয়নি, পরে নেবে, তো একবার ভিজিট করুন, গিফট নিয়ে যাবেন
জয়সাল কার কর্নার।
একদম।
তো দাদা আমাদের ফার্স্ট গাড়ি।
ফার্স্ট গাড়ি ধামাকা দিতে চলেছি দু হাজার আঠেরো ডাটসান রেডিগো, দু হাজার আঠেরো ডাটসান রেডিগো, দু হাজার আঠাশ অব্দি ট্যাক্স, চব্বিশ হাজার কিলোমিটার চলা, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার চলা, আঠেরোর গাড়ি, ফার্স্ট ওনার, হাইকোর্ট অ্যাডভোকেটের গাড়ি আছে, দু হাজার আঠারোর গাড়ি।
আচ্ছা আচ্ছা, রেডি। ওকে, আচ্ছা
আপনার ভিডিওতে দাদা আমি দেখেছিলাম উনিশের গাড়ি চব্বিশ ট্যাক্স দু লাখ পঁচিশ হাজার টাকা চাইছিল, দু লাখ আপনার ভিডিওতে দেখেছিলাম পনেরো দিন আগে দু লাখ পঁচিশ হাজার টাকা চাইছিল উনিশের গাড়ি, এই বছর আবার ট্যাক্স দিতে হবে।
দু লাখ পঁচিশ চাইছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমি দিচ্ছি আপনাকে আঠেরোর গাড়ি আঠাশ অব্দি ট্যাক্স এক লাখ পঁচাশি হাজার টাকায়, এক লাখ পঁচাশি হাজার টাকায়।
নিশ্চয়ই এক লাখ পঁচাশি।
যদি এই লাইভ ভিডিওটা দেখে চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ বুক করে গাড়িটা, এক লাখ আশি হাজারে দেবো।
আচ্ছা, এক লাখ আশি,
চব্বিশ ঘন্টার মধ্যে দিতে হবে। এখন বাজে দুটো পনেরো, কাল দুপুর দুটো পনেরো অব্দি যারা বুক করবে এক লক্ষ আশি হাজার টাকায় গাড়িটা পেয়ে যাবে।
নিশ্চয়ই। আচ্ছা,
দু আড়াইটা সময় বুক করলে কিন্তু দু লাখ এক লাখ পঁচাশি হাজার টাকায় পাবেন, এক লাখ পঁচাশি একদম।
এক লাখ পঁচাশি, পাঁচ হাজার টাকা বেশি লাগবে নিশ্চয়
এক লাখ আশি হাজার টাকায় গাড়ি নিয়ে যান, যা চকচকে গাড়ি, চব্বিশ হাজার চলা, আঠারো গাড়ি, ডাটসান রেডিগো, পেট্রোল, ফার্স্ট ওনার, অ্যাডভোকেটের গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স একদম।
নিশ্চয়। আঠাশ অব্দি কাজ,
লোন করিয়ে দেবো দাদা, এক লাখ ষাট লোন করিয়ে দেবো, দেড় লাখ লোনও হয়ে যাবে
আবার লোন হয়ে যাবে গাড়িটা নিশ্চয়। তো যাদের গাড়িটা নেওয়ার ইচ্ছা আছে, যাদের তারা ভাবছেন একটা নেব, হ্যাঁ হ্যাঁ, খুব খুব
একদম। তাড়াতাড়ি কল করুন, দেওয়ার নাম্বারে তাড়াতাড়ি কল করুন আর গাড়িটা বুক করুন। এবার আসি হুন্ডাই অ্যাকসেন্ট,
হুন্ডাই এক্সেল।
দু হাজার চোদ্দোর গাড়ি, দু হাজার উনত্রিশ অব্দি ট্যাক্স পাবেন।
আচ্ছা ওকে,
দু হাজার চোদ্দোর গাড়ি দু হাজার উনত্রিশ অব্দি ট্যাক্স পাবেন, ডিজেল।
ওবি ডিজেল, নিশ্চয়
গাড়ির ফিচার শুনে নিন, A C, power steering, power window, air bag, A B S, inbuilt music system, steering control, auto fold mirror, rear A C, defogger, সমস্ত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন, সেন্ট্রাল লক সব সবকিছু পেয়ে যাচ্ছেন আপনারা।
সমস্ত কিছু।
গাড়ির ভিতরে কন্ডিশন তো মনে হয় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, ওয়েল মেনটেন গাড়ি আছে।
গাড়িতে একটা সিঙ্গেল পর্যন্ত একদম স্ক্র্যাচ নেই, কিছু নেই। গাড়িটা আপনারা ঝাঁ চকচকে কন্ডিশনে পাবেন। আর যা প্রাইস দেবো,
সেটাই সব থেকে ধামাকা দাদার কাছে।
চোদ্দোর গাড়ি পেট্রোল, মার্কেটে প্রাইস চলছে দু লাখ আশি হাজার টাকা, চব্বিশে ট্যাক্স, পঁয়ত্রিশ হাজার টাকা ট্যাক্স প্লাস দু লাখ আশি, তিন লাখ পনেরোতে আপনারা পেট্রোল গাড়ি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, পেট্রোল গাড়ি পেয়ে যাচ্ছে
পেট্রোল, পেট্রোলের মাইলেজ কত? চোদ্দ, চোদ্দ পনেরো।
চোদ্দ, নিশ্চয়।
ডিজেলের মাইলেজ কত? বাইশ তেইশ।
বাইশ এত ডিফারেন্স করলো।
একদম এতটা ডিফারেন্স। ডিজেলে বাইশ তেইশ, ডিজেল ভেরিয়েন্ট গাড়ি আছে, চোদ্দোর গাড়ি উনত্রিশ অব্দি ট্যাক্স পাবেন।
আচ্ছা,
প্রাইস হবে মাত্র তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়তাল্লিশ।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স ডিজেল নিয়ে যান।
আচ্ছা,
ফার্স্ট ওনার গাড়ি, বাহান্ন হাজার কিলোমিটার চলা। নাম্বার দেখে নিন, ফ্যান্সি নাম্বার নব্বই নব্বই, একদম স্পেশাল একদম।
নিশ্চয়। নব্বই নব্বই স্পেশাল নাম্বার এটা। তো এটাই লোন হবে,
এইটাতেও আমরা দু লাখ আশি হাজার টাকা লোন করিয়ে দেবো, দু লাখ আশি অব্দি আমরা লোন করিয়ে দেবো একদম।
এটাই দু লাখ আশি হাজার টাকা কিন্তু লোন হয়ে যাবে।
আর একটা জিনিস আমরা আমার সব ভিউয়ার্সকে বলি, আমাদের এখানে প্রত্যেকটা গাড়িতে আপনার এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি থাকছে, ফ্রি সার্ভিস থাকছে।
আচ্ছা, ওকে,
পেপার ওয়ার্ক থেকে আপনি যদি আজকেও আমার থেকে গাড়ি নেন, পাঁচ বছর পরেও যদি আপনাকে কোনো পেপার ওয়ার্কের হেল্প চাই, আমাদের এখানে ফ্রি অফ কস্ট করিয়ে দেওয়া হবে, free of cost, extra কোনো চার্জেস নেই।
আচ্ছা, free of cost
শুধু যা মানে যা চার্জেস আছে, গভর্নমেন্ট চার্জেস, ইন্স্যুরেন্সের চার্জেস, ট্যাক্সের চার্জেস, ওইগুলো দিতে হবে, এক্সট্রা কোনো টাকা আপনার লাগবে না, লাগবে না।
লাগবে না নিশ্চয়।
এবার আসি আর একটা অল ইন্ডিয়া চ্যালেঞ্জ গাড়ি।
এই গাড়িটাই।
এই গাড়িটা গাড়িটা একবার দেখিয়ে দিন, একবার ইন্টেরিয়রটা দেখান আগে।
আচ্ছা, মানে
ব্র্যান্ড নিউ সিট কভার লাগিয়ে ফেলেছি আমি।
আচ্ছা, এটা
Z X I top model, দু হাজার নয়ের গাড়ি, ফার্স্ট ওনার, বাহান্ন হাজার কিলোমিটার চলা, এটাও petrol engine, A C, top model গাড়ি, টপ মডেল গাড়ি, alloy wheel, air bag, A B S, inbuilt music system, steering control, automatic climate control, A C, electronic mirror, defogger, সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন।
okay, ওকে okay,
পেট্রোল, পনেরোশো সিসি ইঞ্জিন গাড়ি আছে একদম, Maruti Suzuki S X four, তাও আবার এল এক্স I না, ভিএক্সআই না, জেড এক্স I, একদম টপ মডেল, এর উপরে কোনো মডেল নেই।
পনেরোশো। আচ্ছা, Z x I আর মডেল আসেনি।
বারো লাখ টাকার গাড়ি,
আচ্ছা,
দু হাজার নয়ের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, first owner,
ওকে, Obi first owner, যে নেবে সে সেকেন্ড ওনার।
second owner হবে, first owner, life time tax, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে যান।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় দাদা লাইফ টাইম ট্যাক্স গাড়ি,
তো লাইভে অনেকে চলে এসছে, অনেকে দেখছে, যাদের শখ স্বপ্ন আশা আছে, আপনারা একবার অত্যন্ত আমি বলবো জয়সাল কার কর্নারে আপনারা ভিজিট করুন, আর আপনারা লাইভে দেখছেন এবং প্র্যাকটিক্যাল এসে দেখে যান।
একদম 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 একদম। আমাদের এখানে আপনি ড্রাইভার, মেকানিক, যা ইচ্ছা আপনি নিয়ে আসুন, গাড়িটাকে ভেরিফাই করেন, তারপরে নিয়ে যান।
আচ্ছা, আর প্রতিটা গাড়িতে তো গ্যারান্টি থাকছে, ওয়ারেন্টি নয় সেটা নিশ্চয়।
এবার আসি, একদম একদম থাকছে, ওটা থাকছে, একদম থাকছে।
তো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ডেসক্রিপশন বক্সে, আপনারা ফোন করুন দাদার থেকে, আর বুক করতে চাইলে বুকও করতে পারবেন।
একদম
তো দাদা পরে গাড়িটা
একদম। পরের গাড়িটা আসছে জেন এস্টিলো, জেন এস্টিলো মারুতির তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স পেয়ে যাবেন, নতুন ইন্স্যুরেন্স আপনাকে করে দেবো।
জেন ওকে,
A C, power steering, power window, first owner, বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলা, সুপার কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
মার্কেটে দশ এগারো বারোর গাড়ি অ্যাভেলেবল, তেরোর গাড়ি আমাকে কেউ দেখাতে পারবে না অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, তেরোর গাড়ি নেই।
তেরোর গাড়ি নেই মার্কেটে, তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স, জলের দামের ফলের রস একদম।
আচ্ছা, ফলের রস, জলের দামে গাড়ির দাম
One lakh fifty nine thousand, one lakh fifty nine thousand যদি কারো দম থাকে তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স নতুন ইন্স্যুরেন্স করে দিয়ে দেখাক, একবার দিয়ে দেখাক।
one lakh fifty nine thousand. একটা দিয়ে দেখান এবং সঙ্গে গাড়িটার কন্ডিশনও দিয়ে দেখান,
ফুল মিন্ট কন্ডিশনে গাড়ি আমার কাছে সমস্ত গাড়ি, প্রত্যেকটা গাড়ি যেটা দেখাবো সমস্ত গাড়ি আপনারা লাইভ ভিডিও দেখতে পারবেন।
নতুন সিট কভারের সাথেই আছে।
একদম একদম একদম
এবং আপনাদের গাড়িটা দেখাচ্ছি আমি যতটা সম্ভব দেখানো যে ভালোভাবে, তবে আমি যেটা দেখছি
একদম একদম। গাড়ি আমার কাছে মানে প্রত্যেকটা গাড়ি আপনি ঝাঁ চকচকে কন্ডিশনে পাবেন, একটাও গাড়ি আপনি মানে এ নাকি কোনো কাজ বাকি থাকবে তার উদাহরণও আপনাকে দেবো আমি একটু পরে, তার উদাহরণ আপনাকে দেবো একটু পরে।
নিশ্চয়ই। আচ্ছা, নিশ্চয়
তো ভিডিওতে জুড়ে জুড়ে আসুন, ভিডিওটাকে তাড়াতাড়ি শেয়ার করুন, তাকি যারা গাড়ি নিতে ইচ্ছুক তাদের কাছে এই ভিডিওটা পৌঁছক আর তারা নিতে পারুক আমার থেকে গাড়ি।
শেয়ার করুন, নিশ্চয়।
এবার আসি যাদের বাজেট কম, বাজেট কম তাদের জন্য হচ্ছে Maruti Suzuki Zen,
একটু বাজেট কম, আচ্ছা, আর Suzuki Zen,
Zen tiger model Zen, রাজা গাড়ি।
আচ্ছা,
এটা বেঙ্গলের বাইরে আসাম, মেঘালয়, নাগাল্যান্ডে প্রচুর ডিমান্ড, সাউথে কর্ণাটকা, কেরালাতেও প্রচুর ডিমান্ড।
প্রচুর ডিমান্ড, আচ্ছা
তো দু হাজার পাঁচের গাড়ি, ছাব্বিশ অব্দি C F, life time tax, first owner, সাতচল্লিশ হাজার কিলোমিটার চলা, super mint condition, hundred percent original পেন্টে গাড়ি, hundred percent original পেন্টে গাড়ি আছে, ফার্স্ট ওনার, সাতচল্লিশ হাজার চলা, পাঁচের গাড়ি, ছাব্বিশ C F, life time tax, full original পেন্টে গাড়ি, পঁচাত্তর হাজার টাকায় নিয়ে যান দাদা, পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা, ওকে, খুবই লাইফ টাইমটা, আচ্ছা, ওকে, hundred percent ওকে, পঁচাত্তর হাজার টাকায়,
শুধু একটা কন্ডিশন আছে এই গাড়িতে, যার গাড়ি তিনি খুবই একটা মানে দারুণ লোক, নাম ট্রান্সফার মাস্ট আছে, ওর নাম ট্রান্সফার করতেই হবে।
আচ্ছা, ওটা করতে হবে
এই গাড়িটা নিলে নাম ট্রান্সফার মাস্ট আছে। যদি কেউ বাইরে নিয়ে যেতে চান তাদের জন্য এনওসি মাস্ট আছে।
নিশ্চয়। তো আমি যতটুকু দেখছি গাড়িটার ব্যাপারে ফুললি অরিজিনাল প্রিন্ট আমার লাগছে, কিন্তু টায়ারটাও খুবই ভালো দারুণ।
একদম
এবং ভিতরের কন্ডিশনটা আপনাদের একটু দেখাই, আপনারা দেখেই নেন যে ভাবছেন হয়তো যে পঁচাত্তর হাজার টাকায় কি আসে, একটা ভালো বাইক আপনারা কিনতে পারবেন না। তো আমি আজকে লাইভে নিয়ে এসেছি আপনাদের ফোর হুইলার, টাটা এর দাম আছে অনেক।
একদম একদম। এবার আসি অল্টো।
অল্টো।
দাদা, পঁচাত্তর হাজার টাকায় নিয়ে যান আটের গাড়ি, আঠাশ ট্যাক্স, লাইফ টাইম, আঠাশ, আটের গাড়ি, আঠাশ সিএফ, লাইফ টাইম ট্যাক্স।
আটের গাড়ি, আঠাশ
আঠাশ C F, life time tax, A C, power steering.
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় দুটো অপশন আছে আপনার কাছে, জেন প্লাস অল্টো।
এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন।
একদম।
নিশ্চয়ই।
এবার আসি, এটা আমার নিজের গাড়ি।
নিজের গাড়ি?
নিজের গাড়ি, দেড় বছর আগে দেড় বছর আগে নিয়েছিলাম।
মানে নিজে চাচ্ছেন এটা? আচ্ছা।
তো এখন বেচে দেবো, এখন অন্য গাড়ি আমি নিয়ে নিয়েছি অলরেডি।
ওকে।
গাড়িটার ব্যাপারে যাতে কিছু বলবো না, আমি নিজে ডিলার মানুষ।
নিশ্চয়ই। হুম
আমার গাড়ি কিরকম হবে সেটা কন্ডিশন দেখে বুঝতে পারবে।
হুম আচ্ছা
গাড়িতে L E D light, fog light, A C, power steering, power window, central lock, remote lock, music system.
আচ্ছা
ইন্টেরিয়রটা দেখাই একবার, ইন্টেরিয়রটা
এই সাইড দিয়ে খোলা যাবে।
ইন্টেরিয়রটা দেখাই একবার।
যে কি আছে এর ভিতরে, একটু লক আছে।
এক সেকেন্ড, চাবি নিয়ে আসছে।
আচ্ছা, চাবি নিয়ে আসে, তার ব্যাপারে আমরা কিছু বলে নিই।
চাবি নিয়ে আসছে। ইন্টেরিয়রটা দেখাবো। দু হাজার ছয়ের গাড়ি।
এটা দু হাজার ছয়।
ফার্স্ট ওনার।
আচ্ছা, ফার্স্ট ওনার।
দু হাজার ছয়ের গাড়ি, first owner, life time tax.
ওই ফার্স্ট ওনার, দাদাই ফার্স্ট ওনার?
না, আমি ফার্স্ট ওনার না, আমি নিয়েছিলাম, পাওয়ার অফ অ্যাটর্নি চালিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাওয়ার অফ অ্যাটর্নি চালিয়েছি। ফার্স্ট ওনার গাড়ি, A C, power steering, power window, remote lock, music system, L E D fog light, L E D headlight, সমস্ত কিছু করা, ব্র্যান্ড নিউ সিট কভার। গাড়িটা খুলে গেছে, দেখুন গাড়ির ভিতরে কন্ডিশনটা।
Brand new seat cover.
Brand new seat cover, steering cover, সবকিছু আপনারা গাড়িতে পেয়ে যাবেন। গাড়িটার দাম বলে তো ডিজেল, ডিজেল।
ওবি ডিজেল।
ডিজেল, পঁচিশ যত মাইলেজ পাই।
পঁচিশ মাইলেজ।
পঁচিশ না মাইলেজ পেলে টাকা নিয়ে গাড়ি দিয়ে যাবেন।
টাকা মানে গাড়ি কিনে নিয়ে যাবেন, চালানোর পরে আবার আবার ফেরত দিয়ে যাবেন।
যদি পঁচিশ মাইলেজ না পান, তাহলে পরে আবার গাড়ি দিয়ে টাকা নিয়ে যাবেন।
মানে এখন একশো ষাট জনের লাইভে আছে, সবাই দেখছে, পরেও দেখবে নিশ্চয়।
একদম একদম। সুপার কন্ডিশনের গাড়ি, মাত্র পঁচানব্বই হাজার টাকায় নিয়ে যান।
মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই হাজার টাকায় নিয়ে যান। দাম দর আমার এখানে করবেন না, হাত জোড়ে বলছি। যে কোনো গাড়ি আমি দেখালাম, আমার কাছে প্রাইস নিয়েই খেলা হয়।
আচ্ছা, প্রাইস নিয়ে এবং গাড়ির কন্ডিশনও বলতে হবে নিশ্চয়।
কন্ডিশন তো দাদা বলতে হবে না, এটা কিছু বলার নেই। তো যারা ভিজিট করে তাদের মানে আমি আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক, ইনস্টাগ্রামের কাস্টমারের রিভিউ ছাড়া আছে, আপনারা ওইখানেই জানতে পারবেন যে আমার এখানে গাড়ির কন্ডিশনটা কিরকম থাকে। অনেক কাস্টমার রিভিউ দিয়েছে যে আমরা অনেক জায়গায় গাড়ি দেখে এসেছি, কিন্তু এখানকার কন্ডিশন মতন গাড়ি পাইনি।
এবং দামও অনেকটাই কম।
দাম তো রিজনেবল থাকবেই আপনার কাছে।
নিশ্চয়ই।
আমাদের টার্গেট থাকে গাড়ি বেশি সোল্ড করবো, প্রফিট কম রাখবো।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য তো দাদা এই মাসে আমি তিনবার এলাম।
একদম। তো মাত্র পঁচানব্বই হাজার টাকায় আপনারা নিয়ে যান ছয়ের গাড়ি, ছাব্বিশ সিএফ, লাইফ টাইম ট্যাক্স। নতুন ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো, ইন্স্যুরেন্সটা এখন ফেল আছে, নতুন ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
দাদা এই গাড়িটা আজকে ধামাকা হবে, সেভেন সিটার ফুল ধামাকা, লাইভে বুকিং।
একদম ধামাকা দিয়ে দেবো আজকে, ফুল ধামাকা একদম। লাইভে বুকিং করলে দাদা দু লাখ ষাট হাজার টাকায় নতুন সিট কভার লাগিয়ে দেবো, ইন্স্যুরেন্স করে দেবো, এসি পাওয়ার, টপ মডেল গাড়ি।
টপ মডেল গাড়ি।
Top model, alloy wheel, air bag, A B S, A C, power steering, power window, central lock, seven seater, diesel, আঠেরোর কমে মাইলেজ পেলে টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন।
তো দাদা বলছে যেগুলো আপনারা একবার সরাসরি লাইভ দেখছেন এবং
নতুন সিট কভার লাগিয়ে দেবো আপনাকে, নতুন সিট কভার লাগিয়ে দেবো আপনাকে,
এটা নতুন লাগিয়ে দেবেন তো এটাই তো ফাটা ফুটো কিছু নেই।
নতুন সিট কভার আপনাকে লাগিয়ে দেবো। টপ মডেল গাড়ি, দু হাজার বারো ডিসেম্বরের গাড়ি, মানে তেরোই বলতে পারেন, দু হাজার সাতাশ ডিসেম্বর অব্দি ট্যাক্স, নতুন ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো, নতুন সিট কভার লাগিয়ে দেবো দু লাখ ষাট হাজার টাকায় যদি চব্বিশ ঘন্টার মধ্যে বুকিং করেন, মাত্র দু লাখ ষাট হাজার টাকায় গাড়িটা নিয়ে যেতে পারেন।
ওকে, তেরো বলতে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দু লাখ ষাট হাজার টাকা। দাদা কেউ যদি লোন করতে,
দু লাখ এক লাখ আশি থেকে দু লাখ টাকা আমরা লোন করিয়ে দেবো
মানে সীমিত কিছু আপনারা বার করুন, তারপরেই গাড়ি নিয়ে যেতে পারবেন।
একদম।
তো কতদিনে লোন কমপ্লিট হবে?
এটা দু বছর তিন বছর অবধি আমরা করিয়ে দেবো, লোন হয়ে যাবে, চার পাঁচ দিনের মধ্যে আমরা লোন করিয়ে দেবো একদম, ওর ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
লোন হয়ে যাবে। আর লোন চার থেকে পাঁচ দিনের ভিতরে কমপ্লিট নিশ্চয়।
I twenty, I twenty sports, দশের গাড়ি, first owner, A C, power steering, power window, inbuilt music system, air bag, A B S, alloy wheel, automatic climate control, A C, সমস্ত ফিচার্স আপনারা পেয়ে যাবেন।
okay, আচ্ছা, okay,
লাইফ টাইম ট্যাক্সেসর, লাইফ টাইম ট্যাক্স, দশের গাড়ি, life time tax, I twenty sports, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ওবি life এক লক্ষ পঞ্চাশ,
চব্বিশ ঘন্টার জন্য ডিসকাউন্ট চলছে, এক লাখ আশি হাজার টাকা নিয়ে যাবেন, এক লাখ আশি হাজার টাকা নিয়ে যাবেন চব্বিশ ঘন্টার মধ্যে একদম একদম।
এক লাখ আশি। নিশ্চয়। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর অ্যালয় হুইলের সাথেই
টায়ার গুলো একদম ঝাঁঝ টায়ার, ভিতরে ইন্টেরিয়রটাও খুবই সুন্দর।
কত one point I twenty.
One point two i twenty,
নিশ্চয়। মানে আপনারা তো অনেক জায়গায় অনেক ভিডিও দেখেন, আর আশা করি আজকে ভিডিও যেটা দেখছেন এরকম ভিডিও সবসময় আপনারা পাবেন না।
গাড়ির কন্ডিশন আমার কাছে বড় কথা একদম।
গাড়ি থাকবে না, আপনারা আসুন।
রেনল্ট স্কালা লাক্সারি সিডান গাড়ি, একবার গাড়িটা দেখিয়ে দিন, একদম একদম একবার গাড়িটা দেখিয়ে দিন।
লাক্সারি একবার প্রথম গাড়িটা দেখান। আচ্ছা, একবার প্রথম নাম্বারটা দেখে নেন, ডব্লিউ বি জিরো।
লাক্সারি সিডান গাড়ি, দু হাজার চোদ্দোর গাড়ি, দু হাজার উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পাবেন, দু হাজার উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পাবেন।
ওকে,
দু হাজার চোদ্দোর গাড়ি, মার্সিডিজ বেঞ্জের মতন লম্বা গাড়ি, মার্সিডিজ বেঞ্জের মতন লম্বা গাড়ি, top model, alloy wheel, air bag, A B S, inbuilt music system, automatic climate control A C, remote lock, keyless entry, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন।
নিশ্চয়।
আর গাড়ির দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স,
উনত্রিশ অব্দি ট্যাক্স, মানে পাঁচ বছর ফুল ট্যাক্স পেয়ে যাবে।
একদম পাঁচ বছর ফুল ট্যাক্স পাবেন।
নিশ্চয়।
প্রাইস তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ষোলো লাখ টাকার গাড়ি পেয়ে যাবেন।
প্রাইস ষোলো লাখ টাকার গাড়ি তিন লক্ষ।
তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়, তাও আবার পাঁচ বছর ট্যাক্স সহ আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তাও আবার কি ধামাকা কোথায়?
কোথায়?
ডিজেল, ডিজেল আঠেরো প্লাস মাইলেজ, আঠেরোর প্লাস মাইলেজ আছে গাড়ির।
ওবি ডিজেল, এটাই দাম। আচ্ছা, নিশ্চয়
দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, আঠেরো plus mileage, diesel Renault Scala.
নিশ্চয়।
একটা তাদেরকে বলবো ভিতরে ইন্টেরিয়রটা দেখিয়ে দিন।
একবার এবার দেখাই, এটা হলো আপনাদের সামনের টায়ার
একদম অ্যালয় হুইল, একবার ভিতরে ইন্টেরিয়রটা দেখো। নতুন সিট কভার লাগিয়ে ফেলেছি আমি, নতুন সিট কভার লাগিয়ে দিয়েছি অলরেডি।
এবং সিট কভারটা খুব দারুণ সিট কভার,
আর এর মধ্যে রেয়ার এসি আপনারা পেয়ে যাবেন, পিছনেও এসি আপনারা পেয়ে যাবেন।
মানে শোরুমে থাকলে গাড়িটা মিনিমাম
হুম একদম মিনিমাম সাড়ে চার লাখ টাকা বিক্রি করবো।
সাড়ে চার লাখ টাকার উপরে দাম হবে।
একদম একদম
তো শুধু একমাত্র জয়সাল কার কর্নার আমাদের দাদার কাছে অত্যন্ত গাড়ির দাম কম থাকে।
একদম
তো অনেকে অনেক রকম কমেন্ট করেছে আমার কাছে, তো তাদেরকে বলবো আপনারা দাদার কাছে কল করুন, লাইভ চলার পরেই দাদার কাছে কল করুন।
একদম।
কোথায় দাদা, দাদা এটা কি লোন হবে?
এইবার আসি নিসান মাইক্রা,
আচ্ছা দাদা, এই গাড়িতে লোন হবে?
একদম লোন হয়ে যাবে, দু লাখ সত্তর আশি হাজার টাকা আমি লোন করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এবার আসি নিসান মাইক্রা। তো লোক বলবে দাদা লাইট কোথায়?
নিশান মাইক্রা। আচ্ছা
তো যেটা আমি বলেছিলাম একটু আগে যে উদাহরণটা দেবো আপনাকে, একদম।
আচ্ছা, তাই তো এটা ফাঁকা, এটা নাই।
তো আমি যেটা বলেছিলাম ভিডিওতে যে আপনাদেরকে উদাহরণ দেবো যে আমার কাছে গাড়ি নিলে কোনো কাজ করাতে হবে না, লাইট গুলো পুরনো হয়ে গেছিল, নতুন লাইট আনতে গেছে, নতুন লাইট লাগিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটা নতুন থাকবে, মানে আমার ভিউয়ার্স যখন আসবে দেখবে নতুন।
আট হাজার টাকা দাম, আট হাজার টাকা দাম দু পিস লাইটের, নতুন লাইট লাগিয়ে দেবো।
আচ্ছা, নিশ্চয়,
দু হাজার বারোর গাড়ি, পেট্রোল, দু হাজার সাতাশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স দাদা, সাতাশ অব্দি ট্যাক্স।
ওকে, ওবি ফার্স্ট ওনার। দাদা লাইফ টাইম ট্যাক্স আছে? আচ্ছা, এটা সাতাশ ট্যাক্স
আপনি আমার কাছে দেখেছেন কোনো গাড়ি ট্যাক্স ফেল?
না,
যেটা ফেল আছে তাও আমি বলে দেবো আপনাকে ওই প্রাইসেই, ওই প্রাইসেই, যে দামটা বলেছি যেভাবে ট্যাক্সটা বলেছি সেইভাবেই পাবেন।
ওই প্রায় যেটা দাম বলছেন। নিশ্চয়,
Top model, keyless entry, push start, চাবি নেই, লাগবেও না, শুধু রিমোট আছে, only remote.
top model, okay, চাবি লাগবেও না, only remote।
Push start switch আছে, সুইচ দেবেন গাড়ি স্টার্ট হয়ে যাবে।
নিশ্চয়,
Push start button, A C, power steering, power window চারটে, central lock, back wiper, defogger, electronic mirror, auto fold mirror, music system আবার অ্যান্ড্রয়েড লাগানো, টাচ স্ক্রিন, দশ ইঞ্চি টাচ স্ক্রিন অ্যান্ড্রয়েড লাগানো।
একবার দেখিয়ে দিই দাদা, ভিউয়ার্স ভাবছে হয়তো যে কি বলছে।
একদম দেখিয়ে দিন। গাড়ি এখন আমার পলিশ হয়নি, গাড়ি এখনো আমার পলিশ হয়নি, চারটে টায়ার মোটামুটি নাইনটি পার্সেন্ট টায়ার আছে।
আচ্ছা, নাইনটি পার্সেন্ট আমি তো সেটা দেখালাম।
গাড়ি এখনো আমার পলিশ হয়নি, কালকে পলিশ হবে গাড়ি, কালকে রাত্রিরে এসছে, আজকে লাইট ফাইট লাগবে, কালকে গাড়িটা পলিশ করে রেডি হয়ে যাবে।
গাড়ি চলেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার, অনলি পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার গাড়ি চলেছে।
অনলি পঁয়তাল্লিশ হাজার।
সুপার কন্ডিশনে গাড়ি আছে। X V top model, Nissan Micra X V top model, super কন্ডিশনে গাড়ি।
নিশ্চয়। okay,
আপনাদেরকে আমরা দিতে চলেছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, পেট্রোল,
বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স,
পেট্রোল টপ মডেল, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়। এক লাখ কুড়ি তিরিশ হাজার টাকা দাদা লোন করিয়ে দেবো, একদম হবে।
এটাও লোন হবে,
পঞ্চাশ থেকে সাড়ে আট টাকা নিয়ে আসুন, গাড়িগুলো লোন করিয়ে দেবো, আরামসে নিয়ে যান। আর ইঞ্জিন মেকানিক্যাল আমার কাছে কিছু বলতে হবে না দাদা।
আরামসে নিয়ে যান। নিশ্চয়
আমার কাছে ট্রাস্ট, যারা কাস্টমার আছে তাদের জানে যে কিরকম ট্রাস্টফুল ডিলার।
নিশ্চয়।
একটা আমাদের পুরোনো কাস্টমার, কালকে আমরা রিভিউ ছাড়বো, মুর্শিদাবাদ থেকে আসছেন, আসছেন আমার কাছ থেকে একটা পঞ্চান্ন হাজার টাকা ন্যানো নিচ্ছেন।
আচ্ছা, আসছে
সেই গাড়িটা গেছে এখন কাজে বলে দেখাতে পারলাম না।
পঞ্চান্ন হাজার। ওকে,
তো পঞ্চান্ন হাজার টাকায় ছয়ের গাড়ি দিয়েছি, ছাব্বিশ সিএফ, লাইফ টাইম ট্যাক্স।
আচ্ছা।